হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি একটা কাজের জন্য এক জায়গায় রওনা দিয়েছিলাম। তো বাইক নিয়ে আমি কিছু দূর যাওয়ার পরে তো দেখতে পারলাম আল্লাহর সৃষ্টি অনেক অপরূপ সৌন্দর্য একটা জায়গা। তো আমি বাইকটা ভিড়িয়ে আমি কিছু ভিডিও করলাম। তো আপনারা দেখতেই পারছেন এত সুন্দর সৃষ্টি আল্লাহর পৃথিবী, তো খুবই চমৎকার। আর আকাশের দৃশ্য, কাশফুলের, ঘন কাশফুলের ফুল, তো খুবই সব মিলিয়ে অসাধারণ একটা দৃশ্য। আমার কাছে খুবই ভালো লাগলো। মনোরম পরিবেশ, খোলা হাওয়া, ঠান্ডা বাতাস, খুবই চমৎকার একটা জায়গা। আমার কাছে খুবই ভালো লাগলো, তার জন্য আমি ভাবলাম ভিডিওটা করে নিই। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার কাছে এই জায়গাটা অনেক সুন্দর লাগলো। তো জায়গাটার নাম আমি হয়তো জানি না। তো দেখতেই পারছেন খুবই ঠান্ডা, অনেকে আসে এই জায়গায় ভিডিও করে, টিকটক, ইউটিউব অনেক কিছুই করে। যেহেতু দুপুর টাইম, তার জন্য হয়তো মানুষজন কম। তো বন্ধুরা দেখতেই পারলেন, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটা আমার কাছে করতে খুবই ভালো লাগলো, কারণ এত সুন্দর জায়গা আমি ঢাকার মধ্যে এর আগে কোনো সময় দেখিনি। তো সত্যি এই জায়গায় আমি মাঝে মধ্যেই আসবো, কারণ জায়গাটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগলো। কারণ আমি যেহেতু এর আগে আসিনি, কিন্তু জায়গাটা দেখে ভাবলাম যে এখন আমি যখনই সময় পাবো তখনই এই জায়গায় চলে আসবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।